মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন মনে হয় তার সব পথ বন্ধ, সব দরজা তালাবদ্ধ, চারপাশে কেউ নেই, সাহায্যের হাত নেই, আশার আলো নেই। আমরা অপেক্ষা করি হয়তো কেউ আসবে, হয়তো কেউ সাহায্য করবে, হয়তো কেউ পথ দেখাবে। কিন্তু বাস্তবতা খুব নির্মম। অধিকাংশ সময় কেউ আসে না, কেউ এসে তোমার স্বপ্ন গড়ে দেবে না, কেউ এসে তোমার কান্না থামাবে না, কেউ এসে তোমাকে সফলতার সিঁড়িতে তুলে দেবে না। জীবন একটি সত্য শিক্ষা দেয়, কেউ তোমায় বাঁচাতে আসবে না, নিজেই নিজের হিরো হতে শিখো। এই কথাটা কঠিন কিন্তু শক্তিশালী, কারণ যখন তুমি বুঝতে পারো যে তোমাকে বাঁচাতে হবে তোমাকেই, তখন তুমি বদলে যেতে শুরু করো। তখন তুমি ভরসা করতে শেখো নিজের ওপর, নিজের সামর্থ্যে, নিজের শক্তিতে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো সেই শক্তির গল্প, নিজের হিরো হয়ে ওঠার পথ এবং কিছু প্রেরণাদায়ক বাস্তব গল্প, যেগুলো তোমাকে ভিতর থেকে নাড়িয়ে দেব। আসো শুরু করি। ১ নাম্বার, হিরো মানে শুধু সিনেমার চরিত্র নয়, বাস্তবের তুমি। আমরা ছোটবেলা থেকে শুনি হিরো মানে সিনেমার মানুষ, যিনি দৌড়ে এসে সবাইকে বাঁচান, শত্রু পরাজিত করেন, শেষে করতালি পান। কিন্তু বাস্তব জীবনের হিরো আলাদা। তারা ক্যামেরার সামনে কাজ করেন না, স্পটলাইট পায় না, তবু লড়াই করে যায় নিজের দুঃখের সাথে, নিজের কষ্টের সাথে, নিজের সীমাবদ্ধতার সাথে। তুমি যদি জীবন যুদ্ধে টিকে থাকো, ব্যথা সহ্য করে দাঁড়াও, পড়ে গিয়েও উঠো, তাহলেই তুমি হিরো। ২ নাম্বার, কারো ওপর ভরসা করে থাকা মানে নিজের শক্তিকে অস্বীকার করা। অনেকে ভাবে আমার পরিবার আমাকে সাহায্য করবে, বন্ধু এসে পাশে দাঁড়াবে, ভাগ্য একদিন বদলাবে। কিন্তু সাফল্যের এক অমোঘ নিয়ম আছে, কেউ তোমার জন্য লড়াই করবে না যদি তুমি নিজে লড়াই না করো। কেউ তোমার স্বপ্ন পূরণ করবে না যদি তুমি নিজে প্রচেষ্টা না করো। মানুষ নিজের জীবন নিয়েই ব্যস্ত, সবাই নিজেকে নিয়ে লড়ছে, তাই কেউ এসে তোমাকে ধরে টেনে তোলার সময় পায় না। এটাই সত্যি। আর এই সত্যি বুঝতে পারলেই তুমি বদলাতে শুরু করবে। ৩ নাম্বার, সত্যিকারের হিরোরা কোথাও থেকে উঠে আসে। একটা গল্প বলি শোনো। একটি গ্রামের ছেলে, খুব গরিব পরিবার, বাবা কৃষক, মা শ্রমজীবী।
ছেলেটা ছোটবেলা থেকে শুনেছে তুই কিছুই করতে পারবি না। বন্ধুরা হাসত, আত্মীয়রা তুচ্ছ করত, শিক্ষক বলতো মাথা আছে বলে মনে হয় না। একদিন সে সিদ্ধান্ত নিল কান বন্ধ করবে না, বরং সে তিরস্কারকে শক্তিতে পরিণত করবে। সে পড়তে শুরু করলো, পরিশ্রম করলো, শত বাধার মধ্যেও থামল না। বছর কয়েক পরে সে হলো একজন সফল প্রকৌশলী। গ্রামের সবাই আজ তার নাম সম্মানের সাথে বলে, কিন্তু তার জীবনে কোনো হিরো আসেনি, কেউ তাকে বাঁচায়নি, সে নিজেই নিজের হিরো হয়েছে। 4 নাম্বার, ব্যর্থতার মধ্যে ডুবে থাকলে কেউ টেনে তুলবে না, তুমি উঠতে চাও কিনা সেটাই প্রশ্ন। জীবনে ব্যর্থতা আসবে, এটা স্বাভাবিক, কিন্তু ব্যর্থতার পর তুমি কি করছো সেটাই আসল কথা। কাঁদছো, অভিযোগ করছো, নাকি দাঁড়িয়ে আবার শুরু করছো? যারা বসে থাকে তাদের ওপর সময় হাসে, যারা উঠে দাঁড়ায় ইতিহাস তাদের সম্মান দেয়। একটা ঘটনা শোনো। একজন মানুষ চাকরি হারালো, পরিবার, সমাজ সবাই তাকে অযোগ্য বলল। সে অপেক্ষা করলো হয়তো কেউ তাকে সাহায্য করবে, কিন্তু কেউ এলো না। তখন সে সিদ্ধান্ত নিল নিজের ব্যবসা শুরু করবে। অনেক বাধা আসলো, কিন্তু সে হাল ছাড়ল না। বছর কয়েক পর এই ব্যবসায় তার পরিবার, সমাজ সব কিছুকে বদলে দিল। আজ সে সফল উদ্যোক্তা। যদি সে বসে থেকে অপেক্ষা করত, আজও তার জীবন কষ্টেই কাটত। তাই মনে রেখো, উঠে দাঁড়ানোর সিদ্ধান্তই সবচেয়ে বড় শক্তি। 5 নাম্বার, ইতিহাস কি বলে? নিজের হিরো হওয়া মানুষরাই পৃথিবী বদলেছে। বিশ্বের বড় বড় সফল মানুষদের জীবন দেখো, কেউ সুবিধা নিয়ে জন্মায়নি, কেউ সোনার চামচ মুখে নিয়ে বড় হয়নি। তারা নিজের জীবনের নায়ক নিজেরাই হয়েছে। কারো বাবা মা ছিল না, কারো টাকা ছিল না, কারো পাশে মানুষ ছিল না, তবুও তারা হারেনি। কারণ তারা বুঝেছিল, আমি না লড়লে আমার জন্য কেউ লড়বে না, আমি না বদলালে আমার জন্য কেউ বদলাবে না। 6 নাম্বার, তুমি যতক্ষণ নিজেকে ছোট ভাববে ততক্ষণ তুমি কারো উপরে নির্ভরশীল থাকবে। যে মানুষ নিজের শক্তিতে বিশ্বাস করে না, সে সব সময় কারো সাহায্যের অপেক্ষায় থাকে। সে ভাবে আমি পারবো না, কেউ না কেউ এসে আমাকে পারাবে। এই মানসিকতা সবচেয়ে বড় শত্রু তোমার। নিজেকে ছোট ভাবা মানে নিজের ভবিষ্যৎ ছোট করে ফেলা, নিজেকে দুর্বল ভাবা মানে নিজের স্বপ্নকে আত্মহত্যা করা। আজ থেকে তাই একটা সিদ্ধান্ত নাও, নিজেকে আর ছোট ভাববে না, নিজেকে সক্ষম ভাবা শুরু করবে, নিজের ওপর আস্থা রাখবে।
7 নাম্বার, নিজের হিরো হওয়ার শুরুটা কোথা থেকে? নিজের হিরো হতে হলে প্রথমে তিনটি জিনিস লাগবে। ক, সিদ্ধান্ত। যেদিন তুমি নিজের জীবনের দায়িত্ব নিজে নেবে, সেদিনই পরিবর্তন শুরু হবে। বলতে শেখো, হ্যাঁ আমার সমস্যা আছে, কিন্তু আমি হার মানব না। খ, শৃঙ্খলা। হিরোদের সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো শৃঙ্খলা। প্রতিদিন একটু একটু করে উন্নতি করো, শেখো, কাজ করো। একদিনে কিছুই হয় না, ধৈর্য দরকার। গ, সাহস। ভয় থাকবে, ঝুঁকি থাকবে, কিন্তু হিরোরা ভয়ের মাঝেই এগিয়ে যায়। 8 নাম্বার, একটি দারুণ বাস্তব গল্প। মেয়েটি যেভাবে নিজের হিরো নিজেই হলো। আসো গল্পটা শুনি। একটি মেয়ে পরিবার আর্থিকভাবে খুব দুর্বল, সমাজ তার সামনে হাজার রকম বাধা বসিয়েছে। লোকেরা বলতো, মেয়েদের কি এত পড়াশোনা লাগে, বিয়ে দিলেই তো হয়। কিন্তু মেয়েটা থামল না। সে নিজের জীবনের হাল নিজেই ধরল। দিনে কাজ, রাতে পড়াশোনা, কষ্ট, ত্যাগ সব কিছু সহ্য করে সে শিক্ষিত হলো। আজ সে একজন সম্মানিত শিক্ষক। পরিবার বদলেছে, সমাজের দৃষ্টিভঙ্গি বদলেছে। সে যদি অন্যদের উপর নির্ভর করত, আজ হয়তো অন্য কারো সংসারে হারিয়ে যেত, কিন্তু সে নিজেই হিরো হয়েছে। 9, জীবনে একটাই প্রশ্ন, তুমি ভয় পেয়ে থামবে নাকি লড়াই করবে? যে মানুষ ভয় পায় সে সব সময়ই কারো সাহায্য চায়, কিন্তু যে মানুষ সাহস করে সে নিজেই পথ তৈরি করে। তুমি কি চাও তোমার জীবন অন্যরা লিখবে? তুমি কি চাও ভবিষ্যৎটা নির্ভর করুক অন্য কারো উপর? তুমি কি চাও একদিন আফসোস করতে, হাই আমি যদি চেষ্টা করতাম? না, তুমি তা চাও না। তাই আজ থেকে সিদ্ধান্ত নাও, নিজেই নিজের হিরো হব। 10, শেষের কথা, আজই শুরু করো। আজ যে অবস্থায় আছো, হয়তো ক্লান্ত, হয়তো দুঃখী, হয়তো ব্যর্থ, কিন্তু মনে রেখো তোমার গল্প এখানেই শেষ নয়। এটাই তোমায় ব্রেকিং পয়েন্ট না, এটাই তোমার টার্নিং পয়েন্ট হতে পারে। কেউ তোমাকে বাঁচাতে আসবে না, কেউ এসে তোমার স্বপ্ন সাজিয়ে দেবে না, কেউ এসে তোমার জীবনের যুদ্ধ লড়বে না। তোমাকেই লড়তে হবে, তোমাকেই শক্ত হতে হবে, তোমাকেই নিজের হিরো হতে হবে। যেদিন তুমি নিজের উপর বিশ্বাস রাখবে, সেদিনই পৃথিবীও তোমার উপর বিশ্বাস রাখতে শুরু করবে। যেদিন তুমি নিজের শক্তিতে হাঁটা শুরু করবে, সেদিনই তোমার পথ আপনা আপনি তৈরি হবে। তাই বলছি, ভরসা করো নিজের ওপর, শক্ত হও, দাঁড়াও, এগিয়ে চলো। কারণ কেউ তোমায় বাঁচাতে আসবে না, নিজেই নিজের হিরো হও।